জুলাই বিপ্লবের অন্যতম শীর্ষ নেতা আখতার হোসেন নতুন প্রজন্মের ছাত্র যুবকদের আইডল। বিগত স্বৈরাচারের বিভিন্ন বাহিনী বারবার নির্যাতন করেও প্রতিবাদী আখতার হোসেনকে দমন করতে পারে নাই। মার খাওয়া এবং জেলে যাওয়া ছিল আখতারের জীবনের অংশ। জুলাই গণ অভ্যুত্থানের আখতারকে জেলে দিয়ে স্বৈরাচারী সরকার আন্দোলন দমন করতে চেষ্টা করেছিল, কারণ জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া নাহিদ, মাহফুজ, আসিফ, নাসিরুদ্দিন পাটোয়ারি, বাকের মজুমদার সবাই ছিল আখতারের শিষ্য। আখতার ছিল ওদের মধ্যমণি, কিন্তু আখতার হোসেনকে দমন করা যায়নি। মাত্র কয়েকজন ঢাবি ছাত্র নিয়ে আখতার হোসেন কোটা বিরোধী যে আন্দোলনের সূচনা করেছিলেন তাহাই গণ অভ্যুত্থানে পরিণত হয়ে মহাপরাক্রমশালী স্বৈরাচারের পতন ঘটায় এবং রক্তপিপাসু স্বৈরাচার দেশ থেকে পালাতে বাধ্য হয়। যে কোনো অবস্থাতে অন্যায়ের প্রতিবাদ করা আখতারের স্বভাব। এর আবার প্রমাণ মিলেছে ডক্টর ইউনূসের সফর সঙ্গী হয়ে যুক্তরাষ্ট্রের এই সফরে। বিশাল যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে কয়েকদিন ধরে জড়ো করা হয়েছে ডক্টর ইউনূসের এই সফরের সময় বিক্ষোভ করার জন্য। সেখানে আখতার হোসেন কোনো প্রস্তুতি ছাড়াই মাত্র কয়েকজন অনুসারী নিয়ে ওনার উপর ডিম নিক্ষেপের প্রতিবাদে পাল্টা স্লোগান দিচ্ছেন, বিক্ষোভ করেছেন। যুক্তরাষ্ট্রের প্রবাসী হাজার হাজার বিএনপির জামাতের কর্মী চুপ থাকলেও আখতার হোসেন চুপ থাকেনি। আখতার হোসেন বুঝিয়ে দিয়েছেন ওনাকে কেন নতুন প্রজন্মের ভাসানী বলা হয়। ধন্যবাদ।
মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, মুজিববাদ, মুজিববাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিচার, বিচার, বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই। One two three four, fascism no more. One two three four, fascism no more. One two three four, one two three four, fascism no more. One two three four, fascism no more. ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। বিচার, বিচার, বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই, গণহত্যার বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই, গণহত্যার বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। বিচার, বিচার, বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই, গণহত্যার বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিচার, বিচার, বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই।
হারামখোরের দল।
Fascism no more. Two, three, four.
বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার বিচার চাই। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। One, two, three, four. বিচার বিচার চাই, বিচার চাই, গণহত্যার বিচার চাই, বিচার বিচার চাই। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। বিচার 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 চাই, শেখ হাসিনার বিচার।
আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে আমরা ভয় পাই নাই। অতএব কারো ভাঙ্গা ডিমে আমাদের কিছু যায় আসে না।